আল্লাহ, আল্লাহ। দাও, দাও, ফেলে দাও, ফেলে দাও। দিচ্ছি, দিচ্ছি, যাও না।
না, দেন মামা, না, অবশ্য দিলে ভালো, মামা, যাত্রা করেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন বারশত ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের বারশত খানবাড়ি বা মনুমিয়া বাড়ি বা আদমাজি বাড়ি, দিঘির পাড়ে, পশ্চিম পাড়ে। এই বাড়িটির সড়কটি দীর্ঘদিন যাবৎ চলাচল অযোগ্য হয়ে পড়ছিল। আমরা আজকে সে কাজটি আমাদের কাবিটা প্রজেক্ট থেকে করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কাজটা করলাম সেটা বড় কথা নয়, কাজটাকে টিকিয়ে রাখার জন্য এখানে নির্দিষ্ট সময় পর্যন্ত গাড়ি আসতে না দেওয়া এবং সে কাজটাকে শক্তপোক্ত করার জন্য কিউরিংটা আসার জন্য পানি দেওয়া, এই বিষয়গুলো আমাদের যারা ইউজার আছেন, যারা ব্যবহার করবেন সড়কটি, তাদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই মিলে একটি সুন্দর বারশত ইউনিয়ন করতে চাই, সে প্রত্যাশায় সবাইকে আসসালামু আলাইকুম।